পুরো 15টা বছর পরে আমরা দেখা হতে দেখতে পেলাম মেগাস্টার শাকিব খান এবং আমিন খান, এনাদের দুজনকে। ঠিক কি কারণে তাদের সাক্ষাৎ হয়েছিল, এর পেছনের কারণটা, এক্স্যাক্টলি কারণটা কি ছিল, সেটা কানাঘুষোয় ছোট ছোট করে আমাদের কাছে খবর আসছিল। কিন্তু অনেক সময় কি হয়, একদম অফিসিয়ালি কোনো কিছু ডিক্লারেশনের আগে আমরাও খবরগুলো তোমাদের কাছে দিতে পারি না। এখন যখন চ্যানেল আইয়ের মতন এত অথেন্টিক একটি নিউজ পোর্টাল, তারা যখন এই বিষয়টি একদম নিশ্চিত করে দিয়েছেন, তখন এই ব্যাপারটা নিয়ে তো আমরা অবশ্যই কথা বলতে পারি। এবং আমি ব্যক্তিগতভাবে বা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম ব্যক্তিগতভাবে চাইবে শাকিব ভাইয়ার সঙ্গে আমিন খান আবার খুব তাড়াতাড়ি কাজ করুক, কেননা তারা দুজন যখন একসঙ্গে বড় পর্দায় এসেছেন, সেই সিনেমা বক্স অফিসে ভাই আলাদাই রেজাল্ট করেছে। তো এক্স্যাক্টলি আমরা দেখে নিই এই 15 বছর পরে তাদের সাক্ষাৎটা ঠিক কি কারণে। চলো একদম দেরি না করে প্রতিবেদনটা পড়া যাক, সেটা থেকে আমরা অনেক কিছু ইন ডিটেলস জানতে পেরে যাব। বহু বছর পর একসঙ্গে কি করছেন শাকিব খান আমিন খান? শাকিব খান আমিন খান দুজনেই চলচ্চিত্রের দর্শকদের কাছে অতি প্রিয় তারকা। প্রায় 2 যুগ আগে তাদের একসঙ্গে সিনেমায় দেখা যেত। তাদের দুর্দান্ত অভিনয়ে একাধিক ব্যবসা সফল সিনেমা পেয়েছে ঢালিউড। এরপর থেকে আর একসঙ্গে তাদেরকে স্ক্রিনে দেখা যায়নি। শুরু থেকে শাকিব বড় পর্দায় নিয়মিত থাকলেও এক যুগ থেকে চলচ্চিত্রে অনিয়মিত হয়ে পড়েন আমিন খান। দিনে দিনে শাকিব খান নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেলেও আমিন খানকে আর সেভাবে পাওয়া যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেপ্রেমীরা প্রায়ই আমিন খানকে বড় পর্দায় দেখার আগ্রহ জানিয়ে লেখালেখি করেন। কালেভদ্রে দু একটি টিভিসিতে তার উপস্থিতি দর্শকদের নজর কাড়ে। অনেকে বলে থাকেন শাকিব খান যেহেতু বছরের পর বছর ইন্ডাস্ট্রি শাসন করছেন, তার সিনেমায় অন্যরকম ক্যারেক্টার দিয়ে হয়তো দারুণ কামব্যাক হতে পারে আমিন খানের। এমনকি শাকিব খানের আসন্ন সিনেমায় মারকাটারি ভিলেন হিসেবেও আমিন খানকে দেখতে চান অনেকে। আমিন খান একাধিকবার বলেছেন, পরিচালকরা যদি তাকে ভেবে আকর্ষণীয় কোনো চরিত্রে তাকে অফার করেন তিনি সিনেমা করবেন। এদিকে বহু বছর পর একই ফ্রেমে দেখা গেল শাকিব খান এবং আমিন খানকে। দুজনে পরস্পরে কাঁধে কাঁধ রেখে থামস আপ দিয়ে আছেন। দুই খানের মুখে যেন হাসি ফুরোচ্ছে না। শাকিব খান তার ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের টি শার্ট ও ক্যাপে আছেন, অন্যদিকে ওয়ালটন হুডি পরা আমিন খান। তবে কেন তারা একত্র হয়েছেন কিংবা আগামীতে কোনো কাজ তাদের একসঙ্গে হতে দেখা যাবে কিনা তা পরিষ্কারভাবে জানা এখনো যায়নি। একসঙ্গে শাকিব খান এবং আমিন খান অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে হীরাচুনি পান্না, উত্তেজিত হিম্মত, গরম খবর, সাত খুন মাফ, পিতার আসন হিম্মত, ফুল নেব না অশ্রু নেব, সমাধি ইত্যাদি। কাজেই আমরা কিন্তু এখনো বুঝতে পারলাম না যে আমিন খান এবং শাকিব খান তারা দুজনে একসঙ্গে এক্স্যাক্টলি তাদের সাক্ষাৎটা ঠিক কী কারণে হয়েছে।
দুটো জিনিস হতে পারে, দেখো বন্ধুরা, এটা আমার মনে হওয়া থেকে বলছি। বাংলাদেশের যারা সেলিব্রিটিসরা আছেন তাদেরকে আমরা ধীরে ধীরে রিমার্ক হারল্যানের সঙ্গে যুক্ত হতে দেখতে পাচ্ছি। এমনটা হলে হতেই পারে যে আমিন খান তিনিও কোনো একটি প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে এলেন, এটা হতে পারে। আবার এটাও হতে পারে যে সাকিব ভাইয়ার আপকামিং কোনো প্রজেক্টে আমরা আবার শাকিব খান এবং আমিন খানকে একসঙ্গে পর্দায় দেখতে পাবো। যেটাই হোক না কেন, এই দুটো মানুষকে পাশাপাশি দেখলেই আমি জানি প্রচুর বাংলা সিনেপ্রেমী মানুষেরা, বিশেষ করে বাংলাদেশবাসীর কাছে ভীষণ বড় একটা নস্টালজিয়া যে এই দুটো মানুষকে একসঙ্গে পাশাপাশি দেখতে পাওয়া। সো আমরা তো ভীষণই হ্যাপি হব যদি সাকিব ভাইয়ার কোনো ছবিতে আমিন খানকে আমরা একটা একদম অন্য রকমের একটা ক্যারেক্টারে দেখতে পাই। কেননা এখন দুজনেই অনেক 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 পরিণত। আজ থেকে যখন অনেকগুলো বছর আগে আমরা এই দুজনকে একসঙ্গে পর্দায় আসতে দেখতে পেতাম, তখন তাদের ম্যাচিওরিটি আর এখন তাদের ম্যাচিওরিটির মধ্যে আকাশ এবং পাতালের পার্থক্য। সো সেখান থেকে দাঁড়িয়ে আমি আশা রাখবো যে পরিচালকেরা ভাববেন, প্রযোজকেরা ভাববেন, সাকিব ভাইয়ার সঙ্গে আবারও এক পর্দায়, বড় পর্দায় আমিন খানকে, এই জুটিকে যেন দর্শক আবার খুব তাড়াতাড়ি পায়। দেখা যাক আমিন খানও খুব তাড়াতাড়ি রিমার্ক হারল্যানে যুক্ত হচ্ছেন কিনা, সেটা দেখবার মতন একটা বিষয় কিন্তু থাকবে। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।